এখানে আমার পোলট্রি মুরগির মাংস রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, চলে আসলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা দোকান থেকে এই মুরগিটা নিয়ে আসা হয়েছে, তো 2.5 কিলো এই মুরগির ওয়েট। তো আজকে এই মুরগিটা রান্না হবে আর তার সঙ্গে থাকবে হচ্ছে ফ্রাইড রাইস। আপনারা প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে আমি কিভাবে ফ্রাইড রাইস আর এই মুরগির মাংস করছি আপনারা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এদিকে আমি উনুনটা ধরিয়ে দিয়েছি আর এদিকে মুরগিটা বাবাকে দিয়েছি, বাবা পরিষ্কার করে কেটে ধুয়ে দিয়ে দিবে। আর এদিকে আমি ফ্রাইড রাইসের জন্য কড়াই বসিয়ে দিয়েছি। তো সবার প্রথমে আমি ফ্রাইড রাইসের ভাতটা করে নেব। প্রথমে জলটা দিয়ে দিলাম, জলটা গরম হোক। আর এখানেই আমি আধ ঘন্টা আগে থেকে চালটা ভিজিয়ে রেখেছি। আর চালটা কিন্তু ভিজে কত বড় বড় হয়ে গেছে, এই দেখুন চালগুলো কিন্তু কত সুন্দর ভিজে বড় বড় হয়ে গেছে। আর এদিকে আমি জলটা গরম করতে বসিয়ে দিচ্ছি, গরম হয়ে গেলে তারপরে এই ভাতটা বসিয়ে দেবো। এদিকে জলটা গরম হয়ে গেছে, জলের উপরে আমি তেজপাতা আর কয়েকটা দারচিনি দিয়ে দেবো আর সর্ষের তেল দিচ্ছি আমি এই জলের উপরে। পরিমাণ মতো লবণ। চালগুলো দিয়ে দেবো জলের উপর। তো এখানে ফ্রাইড রাইস করার জন্য যে ভাতটা প্রায় 80% হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আচ্ছা, সরষের তেল দিয়ে দেবো। সবার প্রথমে বিনস গুলো ভেজে নেব। তো এখানে আমি বিনস গুলো ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি।
বিনস ভাজার পর আমি ক্যাপসিকামগুলো ভেজে নেব। ক্যাপসিকামগুলো আমি ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। এবার আমি গাজরটা ভেজে নেব। তো এখানে আমি সব সবজি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি ফ্রাইড রাইসটা ভেজে নেব। এখানে আগে থেকে আমি সরষের তেল দিয়েছি, সরষের তেলের মধ্যে আমি ঘি দিয়ে দেবো। দারচিনি, এখানে আমি হচ্ছে কিশমিশও দিয়ে দেবো। এবার আমি ফ্রাইড রাইসের ভাতটা দিয়ে দেবো। তো আমি ফ্রাইড রাইসের ভাত করার সময় পরিমাণ মতন লবণ দিয়েছিলাম, তারপরে যে জলটা বের হয়ে গেছে, তো একটু স্বাদ আনার জন্য সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আর ফ্রাইড রাইসের স্বাদ আনার যে মেন উপকরণ চিনি, সেই চিনিও দিয়ে দেবো। এবার ভালোভাবে ভাতটা মিশিয়ে নেব। এর মধ্যে আমি শুধু কিশমিশ দিয়েছি, কাজু বাদাম দিইনি, চাইলে আপনারা কাজু বাদামও দিতে পারেন। এবার আমি ফ্রাইড রাইসের মধ্যে যে ভেজে রাখা বিনস, ক্যাপসিকাম, গাজর, সেগুলো এবার দিয়ে দেবো। এবার ভালোভাবে মিশিয়ে নিলে ফ্রাইড রাইস তৈরি হয়ে যাবে। তো ফ্রাইড রাইস হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো ফ্রাইড রাইস বানানো হয়ে গেছে। বাবা পরিষ্কার করে মুরগিটা কেটে ধুয়ে দিয়ে গেল আমার কাছে। এবার আমি এটা রান্না করে নেব। তো এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো মাংস করার জন্য আমি সরষের তেল দিয়ে দিচ্ছি, আর এদিকে মাংসটা আমি মাখিয়ে নেব। এখানে আমি পরে নিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, রাখা পেঁয়াজ কুচি।
এদিকে পেঁয়াজটা ভাজা হোক, আর এদিকে আমি মশলা দিয়ে মাংসটা মেখে নেব। প্রথমে দিয়ে দেবো হচ্ছে আদা বাটা, রসুন বাটা, এখানে হচ্ছে শুকনো লঙ্কা বেটে নিয়েছি, শুকনো লঙ্কা বাটা, হলুদ, পরিমাণ মতন লবণ। এবার আমি মশলাগুলো মাংসের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব, মাংসটা ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যে মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দেব। তার মাংসটা দেওয়ার পরে দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এই জলগুলো শুকিয়ে যায়, তারপর মাংসটা কষিয়ে নিব। মাংসটা যত কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। জলটা কিন্তু অনেকটা শুকিয়ে আসছে, আর উপর দিয়ে হালকা হালকা কিন্তু তেলটা উঠে আসছে। দেখেন মাংসটা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, আর একটুকু কিন্তু জল নেই, একদম পুরো তেল উঠে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল উঠে মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি আর একটু সিদ্ধ হওয়ার জন্য সামান্য জল দেবো। মাংসের জলটা টকবক করে ফুটছে। এখানে আমি গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর কাঁচা জিরে বেটে নিয়েছি, দিয়ে দেবো। এখানে আমার পোলট্রি মুরগির মাংস রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তো রান্না টান্না করে ভাগনা ভাগ্নি ভাইকে খেতে দিয়েছি, তোরা খেয়ে বলবে কেমন হয়েছে। খা। ফ্রাইড রাইসের সঙ্গে কষা কষা ভাবে মাংস। পল্লবী, কেমন লাগতেছে ফ্রাইড রাইসটা? সব দিকে ঠিকঠাক আছে তো? পলাশ, তোর কাছে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগতেছে?
ফ্রাইড রাইসটা বেশি ভালো লাগে।
ফ্রাইড রাইসটা বেশি ভালো লাগছে। ভাই, তোর কাছে?
আমার কাছে তো অনেক ভালো লাগছে খেতে। ফ্রাইড রাইসটা যে আছে, ফ্রাইড রাইসটা অসাধারণ হয়েছে।
আচ্ছা,
মাংস, ফ্রাইড রাইসের সাথে মাংস কষা, সত্যি খেতে অনেক ভালো।
তা আপনারা প্রথম থেকে দেখতে পেলেন কিভাবে রান্না করলাম। তো এবার আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। সেটা কিন্তু ভাইরা বললো যে ভালো লাগছে। আচ্ছা, যার যেটা লাগবে বলবা, আমি দিয়ে দেবো। আজকের ফ্রাইড রাইস আর কষা কষা ভাবে মাংস কিন্তু খুব সহজভাবে রান্না করলাম। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য একদিন নতুন ভিডিও নিয়ে। <laughs> ভালো লাগছে।
প্লাস খাও খাও, তাড়াতাড়ি খাও।
হুম
এটা সেন্ট আসে না।
হুম।